কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দেশজুড়ে যে রাজনৈতিক নেতাদের গ্রেফতার করছে তার সবই আদালতের নির্দেশে হচ্ছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাজের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তা নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে বিজেপি নেতা soumik bhattacharya বলেন, রাজ্যে সিপিএম ও কংগ্রেস জোট বেঁধে বিজেপির বিরুদ্ধে লড়ুক।
উপরে আক্রমণকে সরাসরি একটা সরকার, যে সরকার যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে স্বীকার করে সংসদীয় গণতন্ত্রকে মেনে নিয়ে বহুদলীয় ব্যবস্থার মধ্যে থেকে রাজনীতি করছে, তারা সরাসরি এনআইএ এর উপরে আক্রমণকে সমর্থন করছে। আমরা কোন রাজ্যে বসবাস করছি? যারা জেল যাত্রা করছেন তারা তো প্রত্যেকেই যাচ্ছেন কোর্টের নির্দেশে। আজকে দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়েছে, এটা দুর্ভাগ্যজনক, এটা লজ্জা সামগ্রিকভাবে ভারতবর্ষের যে রাজ্যের একজন, দেশের একজন সিটিং চিফ মিনিস্টার তাকে গ্রেপ্তার করতে হয়েছে। কিন্তু কেন গ্রেপ্তার? তিনি তো গ্রেপ্তার হয়েছেন কোর্টের নির্দেশে। তবে রাজনৈতিক নেতাদের সম্পূর্ণ লুটকে একটা আইন সিদ্ধ ব্যবস্থা তৈরি করে দিতে হবে। যদি দিল্লিতে ডেরেক ওব্রায়েন এবং সীতারাম ইয়েচুরি একসঙ্গে ইডি সিবিআই এর কারণে পদযাত্রা করতে পারেন, পলিটিক্যাল ভেন্ডেটার নামে যদি কংগ্রেসের সঙ্গে একসঙ্গে পায়ে পা মিলিয়ে ডেরেক ওব্রায়েন আর সীতারাম ইয়েচুরি কংগ্রেস, সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধভাবে নামতে পারে, তাহলে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, মোহাম্মদ সেলিম এবং অধীর রঞ্জন চৌধুরী এক জায়গায় দাঁড়িয়ে বিজেপির বিরোধিতা করুন। আমরা তো এই বাইনারিটা এখানে চাইছি। রাজ্যের মুখ্যমন্ত্রী যদি সরাসরি কেন্দ্রীয় নিরাপত্তা সংস্থার কর্মীদের উপরে আক্রমণকে সমর্থন করেন, তাহলে আগামী দিনে যারা পুলিশ কর্মী আছেন তারাও পাড়া স্থানীয় ওই লালু ভুলুদের দ্বারা আক্রান্ত হয়ে যাবে। পুলিশেরও এটা যেন মাথায় থাকে। এভাবে কোনো রাজ্য পরিচালনা করা যায় না।